Paschimbanga Rabindra Mukta Vidyalaya সংসদের চলতি শিক্ষাবর্ষের আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজ কাউন্সিল প্রদত্ত সদ্য প্রকাশিত যে এক্সামিনেশন শিডিউল প্রকাশিত হয়েছে সেটি সরাসরি তোমাদের উদ্দেশ্যে আজকে উপস্থাপন করছি। The West Bengal Council of Rabindra Open Schooling, Head Office, Bikash Bhavan, second floor, East Block, Bidhannagar, Kolkata 700091। Examination schedule, উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ Higher Secondary Examination 2025। Date অর্থাৎ তারিখ, এবারে পরীক্ষা শুরু হচ্ছে 1st September 2025 Monday, অর্থাৎ 1/9/2025 সোমবার। টাইম অর্থাৎ পরীক্ষা শুরু হবে 12 post meridiem to 3.15 post meridiem, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে এবং পরীক্ষা চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট অর্থাৎ সেই দিনে বিষয় থাকবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা হিসেবে বেঙ্গলি, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি। পরের তারিখ 2nd September 2025 Tuesday, অর্থাৎ 2/9/2025 মঙ্গলবার। তারিখ সময়টি একই থাকবে এবং সেই দিনের সাবজেক্ট হবে ইকোনমিক্স। পরের তারিখ 3rd September 2025 Wednesday, অর্থাৎ 3/9/2025 বুধবার। পরীক্ষার সময় একই থাকবে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে, চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট থাকবে সেদিন ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষা হিসেবে ইংরেজি। পরের তারিখ 4th September 2025 Tuesday, অর্থাৎ 4/9/2025 বৃহস্পতিবার। পরীক্ষা একই সময়ে শুরু হবে দুপুর 12টায় এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সেই দিনের পরীক্ষা History, Costing and Taxation, Mathematics. পরের পরীক্ষা 6 September 2025 Saturday, অর্থাৎ 6/9/2025 শনিবার। পরীক্ষা শুরু হবে একই সময়ে এবং সেই দিনের পরীক্ষা হবে এডুকেশন এবং ফিজিক্স। পরের ডেট 8 September 2025, পরীক্ষা একই সময় শুরু হবে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট হিসেবে থাকবে এনভায়রনমেন্টাল স্টাডিজ। পরের তারিখ 9th September 2025 Tuesday, অর্থাৎ 9/9/2025 মঙ্গলবার। পরীক্ষা শুরু হবে সেই একই নির্ধারিত সময়ে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে এবং চলবে 3টে 15 মিনিট পর্যন্ত। পরীক্ষা হিসেবে থাকবে সেই দিন অ্যাকাউন্টেন্সি এবং বায়োলজি। পরের পরীক্ষা 10th September 2025 Wednesday, অর্থাৎ 10/9/2025 বুধবার। পরীক্ষা শুরু হবে সেই একই নির্ধারিত সময়ে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট হিসেবে থাকবে সেই দিন কম্পিউটার অ্যাপ্লিকেশন। পরের পরীক্ষা 11th September 2025 Thursday, অর্থাৎ 11/9/2025 বৃহস্পতিবার। পরীক্ষা ঠিক সেই একই নির্ধারিত সময় শুরু হবে দুপুর 12টা এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট হিসাবে থাকবে বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এবং সংস্কৃত। পরের পরীক্ষা 12 September 2025 Friday, অর্থাৎ পরীক্ষা দিন হচ্ছে 12/9/2025 শুক্রবার। পরীক্ষা সেই একই সময় শুরু হবে এবং সেই দিনের পরীক্ষায় থাকবে পলিটিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রি। পরের পরীক্ষা 13th September 2025 Saturday, অর্থাৎ 13/9/2025 শনিবার। পরীক্ষা ঠিক সেই একই নির্ধারিত সময় শুরু হবে, অর্থাৎ দুপুর 12টা এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। পরীক্ষা হিসেবে থাকবে নিউট্রিশন অ্যান্ড হোম ম্যানেজমেন্ট। শেষ পরীক্ষা 15th September 2025 Monday, অর্থাৎ 15/9/2025 সোমবার। পরীক্ষা ঠিক সেই নির্ধারিত সময়ে শুরু হবে, অর্থাৎ পরীক্ষা শুরু হবে দুপুর 12টা এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। সাবজেক্ট হিসেবে থাকবে commercial law and preliminary auditing এবং অপর সাবজেক্ট থাকবে জিওগ্রাফি। আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায়, আমার ইউটিউব চ্যানেল open edustar এর উপস্থাপনায় তোমরা যারা এতক্ষণ সময় ধরে ধৈর্য সহকারে আমার আলোচনা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির উপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা তথা ভিডিও পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো, তোমাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আরেকটি তথ্য তোমাদের উদ্দেশ্যে পরিবেশন করছি। উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের ওপরে সংক্ষিপ্ত আকারে সাজেশন এবং নোটস প্রস্তুত করা হয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারের সঙ্গে সরাসরি যোগাযোগ করে স্বল্প মূল্যে সেই নোটসগুলি এখন থেকে কালেক্ট করে যদি আগামী 2025 উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সাফল্যের লক্ষ্যে অনুশীলন করো, তাহলে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি বিভাগে তোমরা 100% সফলতা পাবে বলে আমার বিশ্বাস। আবারও তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।